বস রাত তখন গভীর নীল পার্টিতে মুশকুল তাও আদ্রিতার কথা মনে পড়লো নীলের ওকে ফোন করে জিজ্ঞেস করলো ডিনার করেছো। আসলে নীল জানতো পৃথা কিংবা কুশল কেউই আজকের রাতে ওকে বাড়িতে যেতে দেবে না সারা রাত ওরা একসাথেই আনন্দ করবে সেই জন্য নীল আদ্রিতাকে ফোনে বললো বসের একটা জরুরি কাজ পড়ে গেছে রাতে মনে হচ্ছে না আমি বাড়ি ফিরতে পারবো তুমি চিন্তা করো না সকাল হলেই চলে আসবো আদ্রিতা নীলের ফোন পেয়ে খুব খুশি তুমি চিন্তা করো না আমি ঠিক আছি তুমি মন দিয়ে অফিস সামলাও আমি তাহলে শুয়ে পড়ি একটা লম্বা হাই তুলে আদ্রিতা নীলকে কথাগুলো বলল নীল ও বেশ গভীর ভাবে আদ্রিতাকে উত্তর দিয়ে বলল ঠিক আছে গুড নাইট সুইট হার্ট আই লাভ ইউ নীল আদ্রিতার প্রত্যুত্তরের অপেক্ষা না করে ফোনটা কেটে দিল কিন্তু ওপাশে আদ্রিতা এখনো ধরে রইল ফোনটা ওর শ্বাস প্রশ্বাস দ্রুত হলো ও অনুভব করলো যে ওর সারা শরীরে একটা শিহরণ খেলে যাচ্ছে নীলের বলা ওই তিনটে শব্দে আদ্রিতা মনে এই বসাতেও বসন্ত হুড়িয়ে ঢুকে পড়ল তিন বছরে এই প্রথম আদ্রিতাকে আই লাভিও বলল নীল নীল ওর মনের কথা জানালো আদ্রিতা ফোনটা রেখে যখন বালিশে মাথা দিল আদ্রিতার কিছুতেই ঘুম নেব না ওর মাথার ভেতর ওই তিনটে শব্দ বারবার অনুমোমন শুরু করল সারা রাত নিজের স্বপ্নে আদ্রিতা নীলকে খুঁজে বেড়াল ওদিকে নীল ফোন রেখে আবার পাটিতে বজে গেল সারা রাত হুল্লোড়ের পর নীল যখন বিশ্রাম দিচ্ছিল তখন প্রায় সকাল হয়ে গিয়েছে নীলের ঘুম ভাঙলো আদ্রিতার ফোনে কি ব্যাপার আদ্রিতা এত সকাল সকাল সারা রাত ঘুম হয়নি নীল জিজ্ঞেস করলো আদ্রিতাকে তুমি শিগগি ফিরে এসো আর আমাকে সেন ম্যানশনে নিয়ে চলো আদ্রিতার গলায় স্পষ্ট একটা উদ্বেগ ধরা পড়লো কেন কি হয়েছে এনি প্রবলেম নীল ব্যস্ত হয়ে আদ্রিতাকে জিজ্ঞেস করলো ওর মনে হলো নিশ্চয়ই গুরুতর কোনো প্রবলেম হয়েছে আরে প্রফুল্ল মামার ওই বন্ধুটা আমাদের সমস্ত টাকা নিয়ে গায়েব হয়ে গেছে ফোনও ধরছে না সুইচ বলছে এখন কি হবে নীল

কারণ প্রফুল্ল আদ্রিতার মামা আদ্রিতার চিত্রের জন্যই কল্যাণী সেন প্রফুল্লের প্রস্তাবে রাজি হয়েছিল আর যদি সেন পরিবারের এত টাকা তুকি হয় ওরা যদি পথে বসে যায় তাহলে সমস্ত দোষ গিয়ে করবে আদ্রিতা আর ওর শাশুড়ি মায়ের উপর সেটা কখনোই হতে দেবে না নীল তুমি চিন্তা না আদ্রিতা আমি তোমাদের এই সমস্যা একটা সলিউশন বের করবই। কিন্তু এটাই প্রথম আর এটাই শেষ মনে মনে চিন্তা করলো নীল সাথে সাথেই ওর মাথায় একটা আইডিয়া খেলে গেল নিজের ফোনের কন্ট্যাক্ট লিস্ট থেকে বিশেষ করে ফোন নাম্বার খুঁজেই তাকে কল করল নীল

আসলে নীল ফোন করেছিল রাহুল বসুকে রাহুল ওর কাছের বন্ধুদের একজন সাত বছর আগে রাহুলকে ক্যাপিটাল হিসেবে অনেকটা টাকা দিয়ে সাহায্য করেছিল নীল সেই টাকায় রাহুলের কোম্পানি বসু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে ইম্পোর্ট আর এক্সপোর্ট বিজনেস এর জন্য রাহুল এই কোম্পানি খুলেছিল এবং কিছু সময়ের মধ্যেই এই নতুন কোম্পানি ফুলে ফেঁপে একটা বড় চেহারা নেয় এখন শুধু কলকাতাতেই নয় সারা ভারতবর্ষে ইম্পোর্ট আর এক্সপোর্ট বিজনেসে তা বসু ইনফ্রাস্ট্রাকচার একটা বিশেষ নাম সেই জন্য রাহুল অবশ্য এখনো নীলের কাছে কৃতজ্ঞ শুরুর দিন থেকে আজ পর্যন্ত এই কোম্পানির আসল মালিক নীল রায় চৌধুরী কিন্তু রাহুল আর নীল ব্যতীত এই বিষয়টা কেউই জানে না রায় চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজ থেকে বিটারিত হওয়ার পর নীল চাইলেই এই ইম্পোর্টার এক্সপোর্টের ব্যবসাটা দায়িত্ব নিজে নিতে পারত কিন্তু নীল জানতো করোনা কোনোদিন বসু ইনফ্রাস্ট্রাকচার ওর কাজে আসবে আর আজ আদ্রিতার কারণে সেই দিন এসে হাজির হলো ঠিক আছে বস আমি এই ব্যাপারটা ফলোআপ করব আমি কলকাতাতেই আছি আজকের মধ্যেই আমি সেন্ট ম্যানশনে গিয়ে ফাইনাল কথাবার্তা বলে আসব এইদিকে সেন ম্যানশনে প্রফুল্লকে পরিবারের সকলে ঘিরে রেখেছে প্রফুল্ল সকলের মাঝখানে দাঁড়িয়ে আছে কি হলো বাবু আপনার কোনো কথার দাম নেই এতগুলো টাকা নিয়ে আপনার বন্ধু লোপাট হয়ে গেল আর আপনি কিছু করতে পারলেন না আমাদের কর্পোরেশনের এত এত টাকা লস হলো আপনার জন্য আর আপনি গায়ে হাওয়া না ঘুরে বেড়াচ্ছেন আপনি আমাদের এক্সপ্লেনেশন দিন তা নইলে আপনাকে আজকে আমরা ছাড়বো না আপনার বন্ধু আমাদের কয়েকশো কোটি টাকা প্রায় ডাকাতি করে পালালো আর আপনি এখানে দাঁড়িয়ে মজা দেখছেন নিজেদের আকস্মিক এই ক্ষতিতে ট্রেন পরিবারের আহত ক্ষতবিক্ষত উত্তেজিত লোকজন প্রফুল্লের কাছে কৈফিয়ত চাইল সকলেই বিভৎস রকমের রেগে আছে আপনারা চিন্তা করবেন না আমাকে একটু সময় দিন আমি থানায় ডায়েরি করেছি পুলিশ নিশ্চয়ই ওকে গ্রেপ্তার করবে প্রফুল্ল এখন একেবারে একা অসহায় তাই মিনতি করে বলল সে আপনাকে আমাদের টাকা ভুল জায়গায় ইনভেস্ট করতে কে বলেছিল আপনাকে বিশ্বাস করে আমরা খুব ভুল করেছি তোমরা একটু শান্ত হও এত টেনশন করো না মামা পুলিশকে ইনফর্ম করে দিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব একটা সলিউশন হবেই প্রফুল্লকে সাপোর্ট করে আদ্রিতা পরিবারের বাকিদের উদ্দেশ্যে বললো চিত্রাও ওর দাদার হয়ে আদ্রিতা শুনে সুর মেলালো আমরা তো সবাই একই পরিবার একই পরিবারের লোকজন নিজেদের মধ্যে দোষারোপ করে নাকি বরং আমরা একটু ঠান্ডা মাথায় ভাবি লোকটাকে ধরার ব্যবস্থা করি ওকে পেয়ে গেলেই সমস্ত টাকা আমরা আবার ফিরে পাবো তোমরা প্লিজ দাদাকে আর দোষারোপ করো না সেম পরিবারের লোকজন কেউই আদ্রিতা কিংবা চিত্রাকে ঠিক নিজের পরিবারের ভাবকো না আর এ তো আদ্রিতার মামা এর তো কোনো প্রশ্নই ওঠে না শুধু কাজের আদর কাজই কাজ ফুরলেই পাজি প্রফুল্লের সাথেও এমনই একটা সম্পর্ক উল্টে সেন পরিবারের সবাইকে দেখে মনে হচ্ছিল ওরা এখনই প্রফুল্লকে কোনো গুরুতর শাস্তি দেওয়ার ফোন দিয়ে আছে সেন পরিবারের মাথা কল্যাণী সেন বললেন শ্রী প্রফুল্ল তুমি আমাকে হতাশ করলে তোমাকে বিশ্বাস করে এত বড় ঠকতে হলো আমাদের এত বড় ভুল করলাম তোমার এই সিদ্ধান্তে সেন পরিবার তো এবার পথে বসবে না না এত নরমভাবে নয় আজকে প্রফুল্লবাবুকে আমাদের এক্সপ্লেনেশন দিতেই হবে তুমি কিভাবে এই টাকা আমাদেরকে জোগাড় করে দেবেন তার পইখাও তো আমরা চাই এই যে প্রফুল্লবাবু আপনি বলুন কিভাবে আপনি কম্পেনসেট করবেন এত টাকা তো বেঁচে দিলেও পাবেন না পরিবারের সকলেই এক এক করে প্রফুল্লকে কাঠবায় ডান করিয়ে অপমান করতে লাগলো সঙ্গে চিত্রা আর দোষ না থাকলেও কাদা ছেড়া এই জমায়েতে কল্যাণী সেন না থাকলে প্রফুল্লের নিশ্চয়ই কোনো বড় বিপদ ও হাতচোর করে বলল আমি আমি এত টাকা কি করে কম্পেনসেট করব। আপনারা জানেন যে আপনাদের সাথে আমিও আমার যা কিছু সঞ্চয় সবটাই ঢেলে দিয়েছি আমার কাছে এখন আর কোনো টাকা পয়সা অবশিষ্ট নেই এই বলে প্রফুল্ল কল্যাণীর দিকে তাকালো মিসেস সেন বিশ্বাস করুন আমি বুঝতে পারিনি আমার বন্ধুটি একজন জালিয়াত। আমিও বিশ্বাস করে ঠকে গেছি আজকে সকাল থেকে একবারও আমি ওর সাথে যোগাযোগ করে উঠতে পারিনি এই বলে প্রফুল্ল সকলের সামনে নিজের মাথা নামিয়ে নিল এত টাকা লোকসানের পর সেন পরিবারের কেউই প্রফুল্লকে ছেড়ে দেবে না প্রফুল্ল যত কথা বলছিল পরিবারের সদস্যদের রাগ তত বাড়তে থাকলো সেন পরিবারের কয়েকজন পুরুষ ওর দিকে তেড়ে খুঁড়ে এলো ওকে মারবার জন্য ঠিক তখনই যেতেই পারে এসে বলল কল্যাণী ম্যাডাম আগরওয়াল গ্রুপের রতন আগারওয়াল ডক্তর এন্ড সন্স কোম্পানির অবিনাশ দত্ত এবং আরো কয়েকজন ক্লায়েন্ট আপনার সঙ্গে দেখা করতে এসেছে উপস্থিত সকলেই প্রমাদগুণ্ড নিজেদেরকে সংযত করে অতিথিদের জন্য প্রস্তুত হওয়ার আগেই সেন ডান্সনের হলঘরে স্যুটবুট পরা ব্যক্তিদের প্রবেশ ঘটল আগারওয়াল গ্রুপের প্রেসিডেন্ট রতন আগারওয়ালের সঙ্গে কর্নেলি মুখমুখি হতেই রতন বলল কর্নেলি ম্যাডাম আমাদের কোলাবোরেশন মনে হয় আজকেই ختم করতে হবে কর্নেলি রতনের এই প্রস্তাবের জন্য প্রস্তুত ছিলেন না অবাক দৃষ্টিতে রতন আগরওয়ালের দিকে তাকিয়ে বললেন রতনজি আপনার পরিবারের সঙ্গে আমাদের পরিবারের এই বন্ডিং আজকের নয় এতদিনের সম্পর্ক আজ হঠাৎ আপনি নষ্ট করে দিচ্ছেন কেন কি এমন ঘটে গেল কল্যাণীর প্রশ্নের উত্তর দেওয়ার আগেই রতনকে থামিয়ে অনির্বাণ দত্ত বলল আপনার সাথে আমাদের কিছু কথাবার্তা আছে আমরা সেন কর্পোরেশন সম্পর্কে কিছু কথা শুনতে পেলাম দত্ত অ্যান্ড সানসো আপনাদের সাথে দীর্ঘদিন পার্টনারশিপে ব্যবসা করেছে আপনাদের পরিবারকে আমরা যথেষ্ট সম্মানও করি কিন্তু আমাদের কাছে পাকা খবর এসেছে যে সেন কর্পোরেশন ব্যাংক হয়ে গেছে অপরিচিত কেউ একজন সেন্ট কর্পোরেশনের সমস্ত মূলধন নিয়ে পালিয়ে গেছে এখন আপনি বলুন কী ভিত্তিতে আমরা আপনার সাথে আমাদের কোল কন্টিনিউ করবো সবার মুখে প্রায় একই দিদি এসব কথা শোনার পর কল্যাণীর রূপ কি পেউ মাথা খালি তুলে গেল মনে হয় পাশের দেওয়ালটা হাত দিয়ে ধরে গেল অনির্বাণের দিকে তাকিয়ে কল্যাণী দেবী বললেন কোনো একটা ঘটনার জন্য এত বছরের সম্পর্কের ভিত এইভাবে নষ্ট হয়ে যায় না বাবু সেন্ট কর্পোরেশনের সিচুয়েশন এখনো এতটা খারাপ হয়ে যায়নি যে আপনারা ফাইনাল ডিসিশন নিয়ে নেবেন আমাদেরকে একটু সময় দিন রতন আগরওয়াল কল্যাণী সেনকে থামিয়ে বলল কল্যাণীম কর্পোরেশন যে আপনার সিন্ধুকে এখন পুরো খালি এই অবস্থায় কি করে আগরওয়াল গ্রুপ আপনার সাথে বিজনেস করবে আপনি আমাদের প্রজেক্টস সব ফাইনাল ফান্ডস আমাদেরকে রিটার্ন করে দিন ভাঙাচোরা বাংলায় রতন কথাগুলো বলল ওর কথা ধার করে অনির্বাণ বললো আর আমাদের প্রজেক্টের জন্য আমরা যা যা ডিপোজিট করেছি আমরা সেই টাকাও সম্পূর্ণ ফেরত চাই এসব শুনে আরও যে অন্যান্য ক্লায়েন্টসরা এসেছিল তারাও তাদের ডিমান্ড এক এক করে বলতে লাগলো সকলের মুখেই এক কথা তারা আর সেন কর্পোরেশনের সাথে রকম কোলাবোরেশন করতে অনিচ্ছুক অনিকবন্ধ তো ঠিক বলেছেন আমরাও আমাদের ডিপোজিট মানি ফেরত চাই এবার আপনি ঠিক করুন আপনি কিভাবে আমাদের টাকা ফেরত দেবেন আর জন্য আপনার ঘর আপনার জমি আপনার গয়নাঘাটি সোনা দানা কি বেচবেন আপনি ঠিক করুন আমাদের কিছু যায় আসেন আমরা আমাদের ক্যাপিটাল এক্ষুনি ফেরত চাই সেন পরিবারের বাকি সদস্যরা এই দৃশ্য দেখে সকলেই ভয়ে কেঁপে গেল তারা পরস্পর পরস্পরকে দোষারোপ করতে শুরু করলেন নবীন সেন এক কোনায় চুপ করে দাঁড়িয়েছিলেন ওনার হাবভাব দেখে মনে হচ্ছিল উনি যেন পরিবারের বাইরের কোনো লোক এই গণ্ডগোলে উনি একেবারেই প্রভাবিত হলেন না একের পর এক সকলের এই দাবি দাওয়া শুনতে শুনতে কল্যাণী সেন রেগে গেলেন উনি নিজের হাত তুলে সবাইকে থামার ইশারা করে বললেন আপনারা নিজেদের মধ্যে এইসব ঝামেলা এখনই বন্ধ করুন মিস্টার আগরওয়াল মিস্টার দত্ত আর আপনারা আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি চিন্তিত হবেন না সেন কর্পোরেশন আপনাদের সব টাকা পয়সা হিসাব করে চুকিয়ে দেবে কিন্তু তার জন্য আমি আমার পরিবারের হয়ে আপনাদের সকলের কাছে একটু সময় চেয়ে নিতে চাই আমরা এত বছর ধরে একসাথে নিজেদের ব্যবসা সামলেছি পরস্পর পরস্পরের জন্য বিপদে আপদে দাঁড়িয়েছি এইটুকু তো আমি আপনাদের কাছ থেকে চাইতেই পারি আপনারাও জানেন টাকাটা দশ কুড়ি হাজার নয় প্রায় কয়েকশো কোটি টাকা এতটা টাকা সংগ্রহ করতে আমাদের একটু সময় তো লাগবেই কল্যাণী এই অনুরোধ শুনে আগত সকল ব্যবসায়ী অতিথিরা পরস্পর পরস্পরের দিকে তাকাতে থাকলো রতন আগরওয়াল দুপা এগিয়ে কল্যাণী দেবীর সামনে এসে বলল ঠিক হ্যাঁ আমরা আপনাকে পাঁচ দিন টাইম দিলাম পাঁচ দিনের ভিতর আমাদের সবার পুরা ক্যাপিটাল আমরা রিটার্ন চাই সেটা যদি না হয় পরের স্টেপের জন্য আপনি রেডি থাকুন ম্যাডাম বলে রতন আগরওয়াল অনির্বাণ দত্ত বাকিদের সাথে নিয়ে সোজা হেটে গটগট করে কল্যাণী দেবীর চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল সেন পরিবারের সদস্যদের পায়ের তলা থেকে মাটি সরে গেল এই কথা শুনে পাঁচ দিনের মধ্যেই কি কল্যাণী দেবী সমস্ত ব্যবসায়ীদের মূলধন ফেরত দিতে পারবে নীলের বন্ধু রাহুল রায় কিভাবে সেন কর্পোরেশনের উপকার করবে নীল কি এই সমস্যা থেকে আদ্রিতার পরিবারকে বাঁচাতে পারবে নীল কি পারবে সেন কর্পোরেশনের হারানো সম্মান ফিরিয়ে দিতে এরপরে কি সেনবাডির বাড়ির সবাই জেনে যাবে নীলের আসল এভরিওয়ান নীল কি আসলেই ধনী যদি ধনী হয় তাহলে কেন তার পরিচয় গোপন করছে কেনই বা এত অপমান সহ্য করছে দেখতে হলে শুনতে থাকুন আমাদের সঙ্গে থাকুন মুভি হাব এক্সআর ইউটিউব চ্যানেলের সঙ্গে ধন্যবাদ